নমস্কার, আজ আমি স্টুডিওতে নেই, আমি একটু বাইরে আছি, একটা অন্য জায়গায় ঘুরতে এসেছি। সেই জন্য আমি বাইরে একটা ফাঁকা মাঠ পেলাম, সেখান থেকে কিন্তু এই ভিডিওটি করছি। এবং এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, আমার কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানতে চাইছো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় স্টুডেন্টরাই কিন্তু আমাকে কমেন্ট করছো। মাধ্যমিক স্টুডেন্টরা বলছো যে স্যার আমাদের কি প্রজেক্টকে অবশ্যই কি জমা দিতে হবে, অর্থাৎ তোমাদের যে ওরাল টেস্ট হয় সেখানে কি তোমাদেরকে অবশ্যই কি প্রেজেন্ট থাকতে হবে, এই নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন করেছো। আবার উচ্চ মাধ্যমিকের কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু আমাকে এটাও প্রশ্ন করেছো যে স্যার আমাদের কি প্রজেক্ট কি জমা দিতে হবে, প্রজেক্ট না জমা দিলে কি আমরা পাস করতে পারবো না? তো মাধ্যমিক ক্ষেত্রে বলে দেখো, মাধ্যমিকে যে প্রত্যেকটা সাবজেক্টে একশো নম্বরের মধ্যে যে পরীক্ষাটা হয়, নব্বই নাম্বার রিটিন থাকে এবং মাধ্যমিকে তোমাদের ওরাল টেস্ট থাকে দশ, এই দুটো মিলে কিন্তু একশোর মধ্যে তোমাদের পঁচিশ নম্বর করে তুললে পরে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে পাস করে যাবে। তাতে তুমি ওরাল টেস্টেই বলো যে দশের মধ্যে যা যত নম্বর পাও না কেন, আর রিটিন টেস্ট নব্বইয়ের মধ্যে যা পাও না কেন, দুটো মিলে কিন্তু তোমাদের পঁচিশ পেলে কিন্তু পাস করে যাবে। এবং তোমরা যদি তোমরা যদি ওরাল টেস্টে যদি অ্যাবসেন্ট যদি থাকো তাহলে তোমাদের নাম্বার কমে যাবে। আর যে প্রেজেন্ট থাকতেই হবে এমন কোনো কথা নয়। তবে আমি বলবো যে যেহেতু মাধ্যমিক ব্যাপার, তো অতএব তোমরা কিন্তু প্রত্যেকটা ওরাল টেস্টে কিন্তু প্রেজেন্ট অবশ্যই থাকবে। আর এইচএসের ক্ষেত্রে বলে যে তোমাদের কিন্তু প্রজেক্টে থার্টি পার্সেন্ট নাম্বার তুলতে হয়, আর তোমাদের লিখিত পরীক্ষাও কিন্তু থার্টি পার্সেন্ট নাম্বার তুলতে হয়। কোনো কারণে যদি দেখা যায় যে তোমাদের প্রজেক্ট তোমরা জমা দাওনি বা অ্যাবসেন্ট আছো, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু ফেল করে যাবে। সেই জন্য উচ্চ মাধ্যমিক স্টুডেন্টের ক্ষেত্রে প্রজেক্ট কিন্তু অবশ্যই জমা দিতে হবে এবং সেখানেও থার্টি পার্সেন্ট নাম্বার তুলতে হবে, আর রিটিন পরীক্ষায় কিন্তু থার্টি পার্সেন্ট নাম্বার তুলতে হবে। তাহলে বোঝা গেল মাধ্যমিকের টেন নাম দশ নাম্বার যেটা থাকে সেখানে তুমি প্রেজেন্ট থাকতেও পারো না পারো, কিন্তু তাতে তোমার নাম্বার কমে যাবে, কিন্তু টোটাল পঁচিশ নাম্বার তুলে পরে পাস করে যাবে। কিন্তু উচ্চ মাধ্যমিকে যে প্রজেক্টের ক্ষেত্রে প্রত্যেকটা প্রজেক্টই জমা দিতে হবে, প্রেজেন্ট থাকতে হবে এবং থার্টি পার্সেন্ট করে নাম্বার তুলতে হবে, তবে কিন্তু তোমরা কিন্তু পাস করতে পারবে। তোমার এইচএসের ক্ষেত্রে এই যে প্রজেক্ট বলো পঁচিশ নাম্বার থার্টি পার্সেন্ট নাম্বার, আর রিটিন পরীক্ষায় থার্টি পার্সেন্ট নাম্বার, অর্থাৎ দুটোতে যদি থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে যদি নাম্বার তুলতে পারো তাহলেই কিন্তু তোমরা পাস করতে পারবে। তো যাই হোক, এইটুকু বলার উদ্দেশ্য ছিল, এইটা খুবই জরুরি ছিল। তোমার অনেকে কমেন্ট সেকশন কমেন্ট করেছিলে। তো পরিশেষে বলি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।